নমস্কার বন্ধুরা, অষ্টমীর রান্নাঘরে তোমাদের অনেক স্বাগত। আজকে দেখো অষ্টমীর রান্নাঘরে রান্না হবে শোলা কচু। অষ্টমীর রান্নাঘরে এর আগেও আরেকদিন শোলা কচু রান্না হয়েছিল, কিন্তু সেটা ছিল অন্যরকম একটি রেসিপি। আর আজকে হবে আরেকটি অন্যরকম রেসিপি, শোলা কচু দিয়ে একদম মশলা দিয়ে একটু ঝাল ঝাল একটা রেসিপি বানিয়ে দেখবে তোমরা, খেতে দারুণ লাগে। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। দেখো বন্ধুরা, রান্নার জন্য কচুর পুরের খোসা ছাড়িয়ে ছুলে নিয়েছি এবং গোল গোল করে কেটে টুকরো করে দিয়েছি মাঝখান দিয়ে, আবার কয়েকটা গোলও রেখেছি।
ওই না রে হইছে, তুমি খাও একটু।
তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নেবে। দেখো কচুটাকে আমি জল দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন কি করব, এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল দিয়ে কচুর টুকরোগুলো খুব ভালো করে একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব। দেখো আমি তোমাদের পুরোটাই দেখাচ্ছি যে কতটা পরিমাণ ভাজতে হবে। দেখো বন্ধুরা, সবগুলো কচুর টুকরোই আমার দেওয়া হয়ে গেছে। এখন একটু হলুদ দিয়ে দেব আর একটু পরিমাণে লবণ দেব।
সেই করে হ্যাঁ, ভিডিও অন না করে আমি হলুদ দিলাম।
হলুদটা দিয়ে একটু ভালো করে ভেজে নেওয়ার পর, একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এপিট ওপিট একটু ভাজা হয়ে গেলে সেটা তো বোঝাই যায় না। তো দেখো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
অন্ধকারে এই যে ঠিক আছে না, এখন বেশি আলো দেওয়া ঠিক না।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কচুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর দেখো খুব পোড়া পোড়া করে ভাজবে না কিন্তু। এখন এই কড়াইতেই আর একটু পরিমাণে তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা গরম হলে সেই তেলের মধ্যে দিয়ে দিব গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এদিকে পেঁয়াজ কুচিটা ভাজা হতে হতে আমি বাটির মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব জল দিয়ে। দেখো বাটির মধ্যে মশলা রয়েছে জিরে আর চামচ রাঁধুনি আর গোটা গরম মশলা, আদা আর রসুন আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা খুব সুন্দর করে শিলনোড়ায় বেটে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আর সামান্য জল দিয়ে খুব সুন্দর করে মিশাবো যাতে একটুকু দানা দানা হয়ে না থাকে। দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন ওইদিকে পেঁয়াজটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সে মিশিয়ে রাখা মশলাটা। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর অবশ্যই গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে দেবে। আর লো ফ্লেমে মশলাটা কষালে কি হবে বলো তো, মশলাটা পুড়ে যাবে না। আর জল দেওয়ার মানে হচ্ছে মশলাটা না পুড়ে যাবে না, একদম আস্তে আস্তে খুব সুন্দর করে কষানো হবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখো আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলার অর্ধেকটা জল আমি শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষতে হবে। টমেটোটাকে একদম মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি মশলার পুরো জলটা শুকিয়ে নেব আর মশলাটাকে খুব সুন্দর করে কষে নেব। আর মশলাটা কষা হয়ে গেলে নিজেই বুঝতে পারবে মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দেবে, মানে মশলাটা খুব সুন্দর তেল তেল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। তখনই বুঝতে হবে যে মশলাটা কষা হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবে জল। দেখো আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কষানো হলে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তোমাদের সামনে উঠিয়ে দেখিয়ে দিলাম। খুব তেল তেল হয়ে এসছে। দিয়ে দেব এর মধ্যে জল, পরিমাণ মতো একটু ঝোল দেব। রান্নাটা তো বেশি ঝোল হবে না, তাই অল্প করেই জল দিতে হবে। দেখো খুব সুন্দরভাবে আর একটু টাইম আমি নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝোল, অল্প করেই দেব। দেখো আমি এই পরিমাণে ঝোলটা দিয়েছি। আর ঝোলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা না একটু বাড়িয়ে দেবে, মিডিয়াম করে দেবে। মিডিয়াম ফ্লেমে ঝোলটা জাল হবে। পাঁচ সাত মিনিট জাল হওয়ার পর তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, ঝোলটা খুব সুন্দর করে ফুটতে শুরু করছে, একদম চারিদিক গোল হয়ে সুন্দরভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে। ঠিক এইভাবেই ঝোলটা পাঁচ সাত মিনিট ফুটে উঠুক, তারপর আবার দেখাবো। দেখো বন্ধুরা, ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে আর শুকিয়েও গেছে অনেকটা। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কচুর টুকরোগুলো। কচুর টুকরোগুলো দিয়ে একটু জাল করতে হবে, না হলে কচু যে ফিফটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়েছে আর বাকি টোয়েন্টি পার্সেন্ট রয়েছে সেটুকু সেদ্ধ হবে না। দেখো কচুর টুকরোটা দিয়ে আরও কিছুক্ষণ দু তিন মিনিট ফুটিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের ভালোবাসা একান্তভাবেই কাম্য। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, মোটিভেট হই আমরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আরও নতুন নতুন কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাও তাহলে বলবে আমাকে কমেন্ট করে, তাহলে আমি সেই রেসিপির ওপর ভিডিও বানাতে উৎসাহিত হব। আমি সেই রেসিপিটাই তোমাদের ভিডিও করে দেখাবো। দেখো বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে রান্নাটা পুরো কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। এখন না তোমরা এর ওপরে ধনে পাতাও ছড়িয়ে দিতে পারো আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। খেয়ে কমেন্ট করে জানাবে।